জীবনে একবার হলেও প্রত্যেক হিন্দু ধর্মের মানুষের দর্শন করা উচিত এই পাঁচটি অত্যন্ত জাগ্রত মন্দির। শোনা যায় এখানে গেলে নাকি কখনোই খালি হাতে ফিরে না, পূরণ হবেই সকলের মনস্কামনা। শোনা যায় এই পাঁচ মন্দিরে গিয়ে নিজেদের মনের কথা ভগবানকে জানালে ভগবান শ্রীকৃষ্ণ কাউকে খালি হাতে ফেরায় না। আরও জানলে অবাক হবেন যে এই পাঁচ শ্রীকৃষ্ণ মন্দিরে গেলে আপনি কখনোই খালি পেটে থাকবেন না, আপনার অন্ন জোগাড় করে দেবেন শ্রীকৃষ্ণই। হিন্দু হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নাম্বার 1, তিরুপতি বালাজি। দক্ষিণ ভারতের অন্যতম জনপ্রিয় এক মন্দির তিরুপতি বালাজি। কথিত রয়েছে বিশ্বের সবচেয়ে ধনী দেবতা হলেন তিরুপতি বালাজি। এখানে ভক্তি, বিশ্বাস আর মনোরম প্রকৃতির এক অপরূপ মেলবন্ধন দেখা যায় এখানে। বালাজির কাছে কিছু মানত করলে তা পূরণ হয় বলে মানুষের বিশ্বাস। তাই তো হতদরিদ্র থেকে কোটিপতি, মেগাস্টার, রাজনীতিবিদ, দেশের বাইরের কূটনীতিবিদরাও তিরুপতি মন্দিরে আসেন। দক্ষিণ ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের শিবপুর জেলায় তিরুমালা তিরুপতি বালাজি মন্দির অবস্থিত। নাম্বার 2, মায়াপুর ইস্কন বৈদিক প্যারেটেরিয়াম। কলকাতা থেকে 30 কিলোমিটার উত্তরে নবদ্বীপের কাছে জলঙ্গির সাথে স্থলে গঙ্গা নদীর তীরে অবস্থিত মায়াপুর। বিগত কয়েক বছর ধরেই হিন্দু ধর্মাবলম্বী মানুষের কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে এই স্থান। মায়াপুরে আজকে যে বিরাট ইস্কনের মন্দির গড়ে উঠেছে তার ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন অভয়চরণ দে। ভক্তির সিদ্ধান্তের কাছে দীক্ষিত হয়ে তিনি প্রথমে আমেরিকায় প্রতিষ্ঠিত করেন International Society for Krishna Consciousness বা ইসকন। তারপর 1972 সালে মায়াপুরে এসে তিনি এখানে একটি ইসকন মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। পরবর্তী প্রায় 50 বছর ধরে এই ইসকন মন্দিরের সৌজন্যে মায়াপুর শ্রী চৈতন্য জন্মভূমি হিসেবে বহুল প্রচলিত হয়েছে। সম্পূর্ণ ভক্তি এবং প্রেমের মিশেলে কৃষ্ণ প্রেমে মাতোয়ারা হয়ে আধ্যাত্মিক চিন্তায় সময় কাটাতে চাইলে নিশ্চিন্তে ঘুরে আসতে পারেন মায়াপুর থেকে। নাম্বার 3, পুরীর জগন্নাথ ধাম মন্দির। ভারতের অন্যতম পবিত্র তীর্থক্ষেত্রগুলির মধ্যে একেবারে সবার প্রথমে রয়েছে পুরীর জগন্নাথ ধাম মন্দির। সারা বছরই এই মন্দিরে সন্ত্রাসী এবং পর্যটকদের ভিড় লেগেই থাকে। রথযাত্রার সময় তো প্রার্থীদের ভিড় উপচে পড়ে। দেশের পাশাপাশি বিদেশের বহু পর্যটক এই জগন্নাথ মন্দিরে দর্শন করতে উঠে আসেন। পুরীর জগন্নাথ মন্দিরে কোনো কিছু প্রার্থনা করলে সেটা পূরণ হবে বলে ভক্তদের বিশ্বাস। 800 বছরের পুরনো এই জগন্নাথ মন্দিরে আজ এমন অনেক ঘটনা ঘটে চলেছে যা বৈজ্ঞানিক ভিত্তি খুঁজে পাওয়া দুষ্কর। অলৌকিকতা ও রহস্যময় ঘরে পুরীর জগন্নাথ মন্দির। নাম্বার 4, অনন্ত পদ্মনাভ স্বামী মন্দির। হিন্দু ধর্মাবলম্বী মানুষের কাছে অত্যন্ত পবিত্র তীর্থক্ষেত্র হল কেরালার রাজধানী তিরুবনন্তপুরম শ্রী পদ্মনাভস্বামীর মন্দির। মালায়ালাম ভাষায় তিরুবনন্তপুরম শব্দটির অর্থ ভগবান অনন্তের সঙ্গ, আর ভগবান অনন্ত বলতে বোঝায় পদ্মনাভ স্বামী মন্দির দেবতা তথা বিষ্ণুদেবকে। মন্দিরটি চেরা শৈলী ও দ্রাবিড় স্থাপত্য শৈলীর একটি জটিল সংমিশ্রণে নির্মিত।
মন্দিরের প্রধান দেবতা পদ্মনাভ স্বামী অনন্ত স্বয়ং ভঙ্গিতে বিরাজমান। কথিত রয়েছে, ভগবান কৃষ্ণকে কোনো ভক্ত মনোবাসনা জানালে কখনো খালি হাতে ফেরে না। নাম্বার 5, শ্রী শ্রী রঙ্গনাথ স্বামী মন্দির। তামিলনাড়ু শ্রীলং তিরুচেরাপল্লীতে অবস্থিত শ্রী রঙ্গনাথ স্বামী মন্দির। দ্রাবিড়শালা বিজয়নগর স্থাপত্যের অপূর্ব নিদর্শন এই মন্দিরে দেবতা হিসেবে শ্রীকৃষ্ণ ও দেবী লক্ষ্মী পূজিত হন এখানে। শোনা যায়, এই মন্দিরে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ এবং বিষ্ণুদেবদের দর্শন যে ভক্তরা করেন, তারা জীবনের সমস্ত বাধা বিপত্তির হাত থেকে রেহাই পেয়ে যান। শুধু তাই নয়, ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে তাদের জীবন হয় সুমধুর। এখানে ভগবান বিষ্ণু 24টি মূর্তি 4টি স্তম্ভে খচিত, যাকে বলা হয় চতুর্বিমূর্তি।